হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতা নবম অধ্যায় রাজবিদ্যা রাজগুহ্য যোগ। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রীনারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার। এখন আমরা শুরু করছি নবম অধ্যায় রাজবিদ্যা রাজগুহ্য যোগ, শ্লোক সংখ্যা তিরিশ। ওপি চেত সুদুরাচার ভজতে মাম অনন্য ভাগ সাধুরেব সমন্তব্য সম্যক ব্যবসিত হিস। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। চেত যদি, সুদুরাচার অতি দুরাচারী ব্যক্তি, অপি ও অনন্য ভাগ অনন্য ভক্তি সহকারে, মাম আমাকে, ভজতে ভজনা করে, স তাকে, সাধু এব সাধু বলেই, মন্তব্য মন্তব্য করবে, হি যেহেতু, স তিনি, সম্যক উত্তম রূপে ব্যবসিত নিশ্চয় বুদ্ধি সম্পন্ন হয়েছেন। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? যদি অতি দুরাচারী ব্যক্তিও অনন্য ভক্তি সহকারে আমাকে ভজনা করে, তাহলে তাকে সাধু বলেই মনে করবে, যেহেতু তিনি উত্তম রূপে নিশ্চয় বুদ্ধি সম্পন্ন হয়েছেন বা ভগবানে তার বুদ্ধি স্থির হয়েছে। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। ভগবান শ্রীকৃষ্ণ এই শ্লোকে বললেন যে অতীব দুরাচারী ব্যক্তিও যদি অনন্য মনে আমার ভজনা করেন, তাহলে তাকে সাধু বলে মনে করবে। কোনো ব্যক্তি যদি খুব খারাপ আচরণকারী হয়, যেমন চুরি করে, ডাকাতি করে, খুন খারাপি করে, ব্রহ্ম হত্যা করে, গো হত্যা করে, পতিতালয়ে যায়, নারী নির্যাতন করে, মিথ্যা সাক্ষী দেয়, পরের সম্পদ অপহরণ করে, পরের স্ত্রী অপহরণ করে, পশুবধ করে ইত্যাদি, তাহলে সেই ব্যক্তিও যদি অনন্য মনে ভগবানকে ভজনা করে, তাহলে তাকেও ভগবান সাধু বলে মনে করতে বলছেন।
এখন আগে আমাদের জানতে হবে যে অনন্য ভাগ কথার অর্থ কী। অনন্য ভাগ কথার অর্থ অনন্য ভক্তি বা ন অন্যং ভজতি, যিনি অন্য কোনো দেবদেবীর ভজনা না করে কেবল শ্রীকৃষ্ণের ভজনা করেন। সমস্ত দেবদেবী, চন্দ্র, সূর্য, গ্রহ, তারা, স্থাবর, জঙ্গম সব কিছুর মধ্যে যে ভগবান শ্রীকৃষ্ণই বিরাজ করছেন, ভগবান শ্রীকৃষ্ণই সর্বময়, তিনি ব্যতীত আর কেউ নেই। তিনি সর্বেশ্বর, সর্বশক্তিমান, সর্বজ্ঞ। এইটা জেনে যিনি ভগবানের ভজনা করেন তিনি অনন্য ভাগ, অনন্য ভক্তি বিশিষ্ট। অনন্য ভাগ কথার মধ্য দিয়ে এও বোঝা যায় যে সেই ভক্তের বিষয়, আশয়, সম্পত্তি, নাম, যশ, খ্যাতি প্রতিষ্ঠার কোনো আকাঙ্ক্ষা নেই। তিনি কেবলমাত্র ভগবানের সুখের জন্য, সেবার জন্য নিষ্কামভাবে কর্ম করেন। এখন প্রশ্ন, কোনো দুরাচারী ব্যক্তিও ভগবানের চরণে অনন্য ভক্তি লাভ করে ভক্ত হয়ে যান কেমন করে? যারা পাপ আচরণকারী তাদের মন তো সহজে ভগবানের প্রতি আকৃষ্ট হতে চায় না, তাহলে তারা এইরূপ অনন্য মনে ভজনা করবার প্রেরণা পায় কেমন করে? অন্তরে শক্তি পায় কোথা থেকে? দেখুন, মানুষ মহাপাপী হতে পারে, কিন্তু যদি কোনো সময় হঠাৎ করে সাধুগুরু বৈষ্ণবের কৃপা পেয়ে যায় বা স্বয়ং ভগবানের অহেতুক কৃপা পেয়ে যায়, তাহলে মানুষের এই রকম ভাবান্তর হয়ে যায়। পরশ পাথরের স্পর্শে যেমন লোহা সোনা হয়ে যায়, তেমনি মহতের কৃপায় বা ভগবানের কৃপায় দুরাচারী মানুষও পরম ভক্ত হয়ে যায়। যেমন দেখুন, নবদ্বীপের জগাই মাধাই, তারা করেননি এমন কোনো কুকর্ম নেই, তারা খায়নি এমন কোনো কুখাদ্য নেই, তারা লোকের কাছ থেকে জোর করে টাকা আদায় করত, খুন জখম করত, অন্যের গৃহে অগ্নিসংযোগ করত, নারী নির্যাতন করত। কিন্তু যে মুহূর্তে ভক্ত হরিদাস নিত্যানন্দ প্রভু এবং স্বয়ং মহাপ্রভুর কৃপা লাভ করল, সেই মুহূর্তে তাদের জীবন পরিবর্তিত হয়ে গেল। মহাপ্রভু এবং নিত্যানন্দ প্রভু তাদের বক্ষে আলিঙ্গন দান করলেন, তাদের হরিনাম মহামন্ত্র দান করলেন, ফলে তাদের জীবন পাল্টে গেল, তারা মহাবৈষ্ণব হয়ে গেল। তারা নবদ্বীপের গঙ্গার তীরে দুটি ঘাট নির্মাণ করেছিল, যারা সেই ঘাটে স্নান করতে আসতো তাদের চরণ ধুইয়ে দিত, চরণ ধোয়া জল পান করত, আর সারা দিন রাত নয়ন জলে ভেসে ভেসে হরিনাম সংকীর্তন করত। মহাপ্রভুর কৃপা পাবার পর তারা আর কোনো পাপ কাজ করেনি। কাটোয়ার মাধাইতলায় তাদের সমাধিক্ষেত্র, আজও সেখানে চব্বিশ ঘন্টা হরিনাম সংকীর্তন হয়। দেখুন, রত্নাকর মহাপাপী ছিল। চ্যবনমুনির পুত্র হওয়া সত্ত্বেও সে বনের ভিতরে দস্যুবৃত্তি করত। সাধুগুরু বৈষ্ণব বা পথচারী সাধারণ মানুষ সকলের ধন সম্পদ এমনকি বস্ত্র হরণ করত। সাধুগুরু বৈষ্ণব ব্রহ্মজ্ঞানী এবং ব্রহ্মচারীদেরও হত্যা করত। কিন্তু নারদমুনি এবং ব্রহ্মার কৃপায় তার জীবন পাল্টে গেল। সে দস্যুবৃত্তি ত্যাগ করে রাম নাম জপ করতে লাগলো। রাম নাম জপ করতে করতে রত্নাকর হয়ে গেলেন মহামুনি বাল্মীকি। লিখলেন রামচরিত রামায়ণ। নারদ এবং ব্রহ্মার কৃপা পাবার পর তিনি আর দ্বিতীয়বার পাপ আচরণ করেননি। দেখুন, ভক্ত হরিদাস একটি কুঠিরে বসে হরিনাম জপ করতেন। প্রতিদিন তিন লক্ষ বার হরিনাম জপ করতেন তিনি। একজন হিংসাপরায়ণ জমিদার একজন সুন্দরী যুবতী পতিতাকে পাঠিয়ে দিলেন তার কুঠিরে, তার সাধুতা নষ্ট করবার জন্য, তার ব্রহ্মচর্য নষ্ট করবার জন্য। হরিদাস বললেন, হ্যাঁ, আমি তোমার মনোবাসনা পূরণ করব, কিন্তু আগে আমার তিন লক্ষ বার হরিনাম জপ হোক, তারপর। প্রথম রাত পতিতা লক্ষ্যহীরা সারা রাত জেগে ভক্ত হরিদাসের মুখে হরিনাম শুনল। সকাল হয়ে গেল। লক্ষ্যহীরা বলল, আমার মনোবাসনা পূরণ করলেন না তো? ভক্ত হরিদাস বললেন, আগামী রাত্রিতে আমি তোমার মনোবাসনা পূরণ করব। সে রাত্রিও লক্ষ্যহীরা সারা রাত জেগে হরিনাম শুনল। সকালবেলায় আবার বলল, কই আমার মনোবাসনা পূরণ করলেন না তো? হরিদাস বললেন, আগামী রাত্রে আমি তোমার মনোবাসনা পূরণ করব। সেই রাত্রে লক্ষ্যহীরা ভক্ত হরিদাসের মনোযোগ আকর্ষণ করবার জন্য নানান রকম ভাবে হাব ভাব প্রকাশ করতে লাগলো।
কিন্তু হরিদাস অটল রইলেন হরিনামে। লক্ষ্যহীরার অসৎ উদ্দেশ্য ব্যর্থ হল। তিন রাত হরিনাম শুনবার ফলে এবং ভক্ত সঙ্গের ফলে লক্ষ্যহীরার ভাবান্তর হলো। তার কাম বাসনা, অর্থলোভ, অসৎ প্রবৃত্তি সব দূর হলো। সে ভক্ত হরিদাসের চরণে পড়ে কৃপা ভিক্ষা চাইল। ভক্ত হরিদাস তাকে কৃপা করে হরিনাম মহামন্ত্র দান করলেন। লক্ষ্যহীরা মহাবৈষ্ণবী হয়ে গেল। হরিদাস সেই কুঠির ত্যাগ করলেন, আর লক্ষ্যহীরা সেই কুঠিরে বসে সারা দিনরাত হরিনাম জপ করতে লাগলো অনন্য মনে। এক্ষেত্রে ভক্তের কৃপা লাভ করে, সাধুর কৃপা লাভ করে অনন্য ভক্ত হয়ে গেল লক্ষ্যহীরা। তিনিও আর দ্বিতীয়বার কোনো পাপ আচরণ করেননি। অজামিল মহাপাপী ছিল, সে পতিতায় আসক্ত ছিল, চুরি ডাকাতি করত, পশুবধ করত, কিন্তু সাধুর কৃপায় এবং ভগবানের পার্ষদদের কৃপায় পরম ভক্ত হয়ে গেল। সংসার ত্যাগ করে হরিদ্বারে বসে অনন্য মনে শ্রীনারায়ণের তপস্যা করে সিদ্ধি লাভ করেছিল। জীবনে দ্বিতীয়বার আর পাপ আচরণ করেননি। এবারে দেখুন, কোনো মানুষ হয়তো মহাপাপী, কিন্তু সে হঠাৎ করে কোনো বড় বিপদে পড়ে গেল, তার প্রাণ সংকট দেখা দিল, কিন্তু কোনো ক্রমে তার বিপদ দূর হলো বা প্রাণ রক্ষা পেল। তখন তার মনে হলো ভগবানের কৃপাতেই সে প্রাণ পেয়েছে। তখন তার ভাবান্তর হলো, সে মহাসাধু হয়ে গেল। অনেক সময় হয়তো কোনো পাপী মানুষও তীর্থযাত্রা করলো, তীর্থে গিয়ে অলৌকিক কিছু দেখলো বা অনুভব করলো, তার ফলে তার ভাবান্তর হতে পারে। আবার অনেক সময় যারা সিদ্ধ মহাপুরুষ, ভগবানের অবতার, তাদের শুধুমাত্র স্পর্শের দ্বারাই মহা মহাপাপীদের ভাবান্তর হয়ে যায়। এই সকল ক্ষেত্রে দেখা যাচ্ছে যে সাধুগুরু বৈষ্ণব বা ভগবানের কৃপায় বা তীর্থের কৃপায় মহা দুরাচারী ব্যক্তিরাও ভগবানের অনন্য ভক্ত হয়ে যাচ্ছেন। এক্ষেত্রে তারা একান্তভাবেই সাধু পদবাচ্য, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তারা ভক্তির পথে আসার পরে দ্বিতীয়বার আর কোনো পাপ আচরণ করেনি। ভগবান এবং ভক্তের কৃপায় তাদের হৃদয় নির্মল হয়ে গেছে, অনন্য ভক্ত হয়ে গেছে তারা। কিন্তু এমন অনেক সময় দেখা যায় যে অনেকে একান্ত মনে ভগবানের ভজনা করেন, একমাত্র ভগবানেরই ভজনা করেন, অন্য কোনো দেবদেবীর ভজনা করেন না। তিনি বিষয় আশয় ইত্যাদি কিছু আশাও করেন না, সাধু পথেই আছেন, কিন্তু তিনি হঠাৎ করে কিছু একটা খারাপ কাজ করে বসলেন, খারাপ আচরণ করে বসলেন। কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য এই ষড়রিপুর আক্রমণ সংবরণ করা অত্যন্ত কঠিন। এগুলি বিবেকী ব্যক্তি, সিদ্ধ মহাপুরুষ এবং সাধু ব্যক্তিদেরও বিবেক হরণ করে, জোর করে কুপথে চালিত করে। যদি কেউ এরকম অবস্থায় খারাপ আচরণ করেও বসেন, তাহলে তাকে সাধু বলা হবে কি হবে না? ভগবান বললেন, তেমন ব্যক্তিকেও সাধু বলেই মনে করবে। হয়তো ভুল করে ফেলেছে, ভুলের জন্য ভক্তের বা সাধুর অন্তরে অনুতাপ আসে, সে ভগবানের নিকটে ক্ষমা প্রার্থনা করে, আর দ্বিতীয়বার ঐরূপ পাপ কাজ না করবার জন্য ভগবানের কাছে প্রতিজ্ঞা করে, প্রার্থনা করে। ভগবান সেই সকল ভক্ত এবং সাধকদের পাপ থেকে মুক্ত হবার সুযোগ দান করেন। পরিশেষে তারা শুদ্ধ হয়ে ভগবানের শ্রীচরণে পৌঁছে যান। তাই তাদেরও ভগবান সাধু বলেই মনে করতে বলছেন, কারণ তাদের বুদ্ধি অন্য কোনো দেবদেবী বা বিষয় আশয় কামনার দিকে ধাবিত না হয়ে একমাত্র পরমেশ্বর ভগবানের প্রতি অনুরক্ত হয়েছে। এখন সম্যক ব্যবসিত হি স, এই কথাটির অর্থ বুঝতে হবে। তাদের বুদ্ধি নিশ্চয়াত্মিকা, এ কথার অর্থ হলো তারা বুঝতে পেরেছেন যে একমাত্র ভগবানই সার বস্তু, তিনি অনাদির আদি, সর্বকারণের কারণ। মনুষ্য জীবনের উদ্দেশ্য হলো ভজন সাধন তপস্যা করে ভগবানের শ্রীচরণে পৌঁছানো। তাই তারা অন্য কামনা বাসনা ত্যাগ করে অন্য দেবদেবীর ভজনা না করে একমাত্র ভগবানেরই ভজনা করেন। তাই তারা সাধু পদবাচ্য। সাধুতার পথে চলতে গিয়ে যদি তারা ভুল ত্রুটি করেও ফেলেন, তাহলে তাদের সংশোধনের সুযোগ দিতে হবে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতে হবে, তাদের সাধু বলে গণ্য করতে হবে। কারণ সাধুতার পথ বড় কঠিন পথ, খুরস্য ধারা খুরের মতো ধারালো। যারা সাধুতার পথে চলেছেন তাদের একটি কথা মনে রাখতে হবে, বারবার যেন ভুলের পুনরাবৃত্তি না হয়, একই ভুলের যেন বারবার পুনরাবৃত্তি না হয়, যেন ভুলের জন্য অনুতাপ জাগে, যেন নিজেকে শুদ্ধ থেকে ক্রমে ক্রমে বিশুদ্ধতার পথে নেওয়া যায়, ভাবের ঘরে যেন চুরি না হয়।
তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার নবম অধ্যায়ের তিরিশ সংখ্যক শ্লোকটি আস্বাদন করলাম। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্সামি গুহ্যানি শ্রীণু পাণ্ডব কীর্তনাৎ সর্ব পাপানি বিলয়ং জানতে তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জরি ইত্যেতানি জপে নিত্যং নর নিশ্চল মানসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। হরি ওং তৎসৎ। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাচ্ছি। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, সারা দিন রাতের যত কাজ সব তোমার কাজ, এ সমস্ত কর্মের ফল তোমার, আমি উপলক্ষ মাত্র। আমাকে শুধু তোমার চরণে শ্রদ্ধা ভক্তি দাও, ব্রহ্ম জ্ঞান দাও। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি পিতা, তুমি মাতা, তুমি পুত্র, তুমি কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতাপাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত। তুমি সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। পুনরায় তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।